Hi everyone, hope you all are doing well. সবাইকে নমস্কার অ্যান্ড welcome back আমার চ্যানেল জিপিরিয়াতে। ছাদের গাছগুলোতে জাস্ট জল দিয়ে আসলাম। আজকে দিদার বাড়ি যাব, অনেক দিন পর দিদার বাড়ি যাচ্ছি। এখন অম্বুবাচীও চলছে। এক মিনিট, কে যেন এসছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এখন অম্বুবাচীও চলছে, তাই মা যাওয়ার সময় দিদার জন্য ফলও নিয়ে যাবে। তাই দিদার বাড়ি যাবো বলে একটু তাড়াতাড়ি করছি আজকে। আমার দিনটা তো শুরু হয়ে গেছে, তোমরা আমার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আগের দিনের ভ্লগে একজন কমেন্ট করেছিল, তার কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে আমি নিজের কমেন্টও ডিলিট করে ফেলেছি, তার কমেন্টও ডিলিট হয়ে গেছে। এটা অনিচ্ছাকৃত হয়েছে, আমি নিজে ইচ্ছে করে করিনি। সে যদি আমার এই ভ্লগটা দেখো তাহলে I am sorry, আমি কিন্তু এটা ইচ্ছে করে একদম করিনি, ভুল বুঝো না।
এই কড়াইতে একটা তরকারি বসিয়েছি, এই তরকারি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেব। তাড়াতাড়ি করছি আজকে, বেরোবো বলে।
তরকারি বানানো হয়ে গেছে, মুড়ি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এটা তরকারি দিয়ে খেয়ে নেব তাড়াতাড়ি। মা ফল নিয়ে যাবে বলে বাবা বাজার থেকে এই ফলগুলো নিয়ে এসছে। আম নিয়ে এসছে, তার সাথে সুজি এক প্যাকেট, আঙুর কিছুটা, কলা, আর এই ঠোঙাটায় বাতাসা আছে।
লাঞ্চে তাড়াতাড়ি বসে গিয়েছি। লাঞ্চে ছিল মাছের ঝোল, ভাত, আলু ভাজা, টক দই, কলা আর আমার ফেভারিট বিউলির ডাল। বিউলির ডালটা আবার চিংড়ি মাছ দিয়ে করেছিল, খেতে দারুণ লাগে এইভাবে চিংড়ি মাছ দিয়ে বিউলির ডাল করলে। আলু ভাজাটা ভাত দিয়ে খেতে আমার সবসময় ভালো লাগে। একটুখানি ভাত দিয়ে মেখে নিচ্ছি আর বাকিটা ডাল দিয়ে খাবো। আর এই হচ্ছে বিউলির ডাল দিয়ে চিংড়ি মাছ। বাড়ি থেকে বেরিয়ে গেছি আর রিক্সা নিয়ে উঠেও পড়েছি। স্টেশনের দিকে যাব এবার। স্টেশনে এসে পড়েছি, অনেকক্ষণ বসেও রয়েছি, এদিকে ট্রেনের আর দেখা নেই। তারপর নেট সার্চ করে দেখলাম যে ট্রেনে যাওয়ার কথা ছিল সেই ট্রেন 40 মিনিট লেট। অগত্যা অন্য পথ দিয়ে যাওয়া স্থির হলো। বাইরে এত বিশ্রী গরম, ট্রেনটা পেয়ে গেলে ইজিলি যাওয়া যেত, কিন্তু ট্রেনটা পাওয়া গেল না। এর জন্য এইভাবে যেতে হচ্ছে। এইভাবে যেতে গেলে সময়ও বেশি লাগে, খাটনিও বেশি পড়ে। এই জন্য আমরা এই পথটাকে অ্যাভয়েড করি। লাকটা কালকে সাথে ছিল না, অগত্যা এভাবেই যেতে হচ্ছে। পৌঁছে গেছি দিদার বাড়ির সামনে। দেখি দিদা বারান্দায় বসে পেয়ারা খাচ্ছে। অনেক দিন পর দিদাকে দেখলাম, খুব ভালো লাগছে দেখে। দিদা এখন মাসিদের সাথেই থাকে, মানে যে মাসিদের সাথে থাকতো সেই মাসিরা এতদিন বাইরের রাজ্যে থাকতো, এখন মাসিরা পুরোপুরিভাবে এখানে এসে গেছে। তাই জন্য দিদার ঘরটা বেশ ভরাও থাকে। এখন বসে কিছুক্ষণ গল্প গুজব করা হবে, তাই দিদা ঘরে গিয়ে বসতে বলছে আমাদেরকে। আবার ফল নিয়ে গেছি দেখে রাগও করছে,
ভালো আছি। তখন না কইছে এই সমস্ত আনতে না।
বলছে তোদেরকে না বলেছি এই সমস্ত না আনতে, আবার বলছিল এই গরমে এত কষ্ট করে আসার কি দরকার ছিল। কিন্তু গরম যতই পড়ুক, এতদিন পর মানুষটাকে দেখে সত্যি খুব ভালো লাগছিল। অনেকক্ষণ গল্প গুজব হলো, এবার বাড়ি ফেরার পালা। উঠে পড়েছি, বাড়ি ফিরতে হবে দিদাদের বাড়ির থেকে।
ও বাইরে আমার ও দিদা আসি, আসলাম। হ্যাঁ, তখন যে।
ফেরার সময় আবার আরেক মাসির বাড়িতে একটুখানি গিয়েছিলাম। আমার এই মাসি দিদার বাড়ির একদম কাছাকাছিই থাকে। দিদার কাছে আসলে তাই আমার এই মাসি মানে মেজো মাসির সাথে একটু দেখা হয়ে যায়। যাওয়ার সময় তো ট্রেন পাইনি, ফেরার সময় ভাবলাম যে ট্রেনেই যাব। ফেরার পথেও দেখি ওরকম বসেই রয়েছি, ট্রেনের আর দেখা নেই। ওই পাশের কত ট্রেন বেরিয়ে যাচ্ছে চোখের ওপর দিয়ে, আর এদিকে ডাউনে ট্রেনই আসছে না।
অবশেষে এলো একটা ট্রেন। আজ মনে হয় সব ট্রেনই লেট করছে। যাই হোক, পেয়ে যে গেছি এটাই অনেক। আজ সন্ধ্যেটা বেশ কাটলো। অনেক দিন পর দিদা, মাসি, মেসো, ভাইয়ের সাথে ভালো করে গল্প হলো। এবার বাড়ি ফেরার পালা। আজকে আবার অনেক দিন পর মোগলাইও খেয়েছি আমি। মাসি আমাকে মোগলাই খাইয়েছিল আজকে। এমনিতেই দিদাদের বাড়ির থেকে একটু দেরি করে বেরিয়েছিলাম, তারপর মাসিদের বাড়ির থেকেও বেরোতে একটু লেট হয়ে গিয়েছিল, আর ট্রেনের চক্করে আরও লেট হয়ে গেছে। এই স্টেশনে এসে রিক্সা আর পাইনি, বাড়ি এসেই হেঁটে হেঁটে আসতে হয়েছে এই গরমের মধ্যে।
কিছুক্ষণ হলো দিদার বাড়ির থেকে এসেছি, এসেই স্নান করে নিয়েছি। যা গরম লাগছিল, এখন ভালো লাগছে স্নান করে, বাট ভীষণ টায়ার্ড। জাস্ট ডিনারটা করবো আর করে ঘুমিয়ে পড়বো। আজকের ব্লগটা তাহলে এত অবধি রাখছি। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ টেক কেয়ার অফ yourself, কারণ self love is the key to a joyful life.